হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো দেখো, আমি এখন এখানে ময়দা মাখাচ্ছি ময়দা মাখাচ্ছি লুচি হবে আজকে। লুচি হওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের একাদশী আছে। তো আমরা একাদশী ব্রত পালন করি, প্রত্যেকটা একাদশী ব্রত পালন করি। এই কারণেই আজকে লুচি হবে আর একটু সবজি হবে। তো আমি এখন ময়দা মাখাচ্ছি। তো ময়দা মাখাতে মাখাতে দেখো ময়দা মাখানো হয়ে গেছে। এবার লিচি পাকাচ্ছি, গোল গোল করে লেচি পাকাচ্ছি, লুচি হবে বলে। তো আর আমাদের প্রত্যেকেই একাদশী করি আমরা, বছরের প্রত্যেকটা একাদশী আমরা করে থাকি এবং পূর্ণিমা, সংক্রান্তি, অমাবস্যা এইগুলো করে থাকি। তো যার কারণে আমাদের নিরামিষ রান্না হয়। আমরা প্রথম করতাম নিরামিষ ভাত খেতাম, কিন্তু এখন সেটা আমাদের নিরামিষ ভাত খাওয়া হয় না। নানারকম সবজি দিয়ে একটা সেদ্ধ টাইপের তরকারি করা হয় আর এই সব বানানো হয়। তো এইগুলো বানানো হচ্ছে ছেলেদের জন্য, ছেলেরা এইগুলো খাবে। আর আমরা ওই সেদ্ধ সবজি ওইটাই আমরা হচ্ছে আজকে খাবো। তো আমাদের সাথে ছেলেরাও বললো যে একাদশী করব, তো সেই ভেবেই আমি এই জিনিসটা বানাচ্ছি, আজকে ওরা খাবে। কারণ ছেলেরা তো এইভাবে থাকতে পারবে না, ওদেরকে খাবার দিতে হবে। তো আমরা আলাদা করব, ওদের আলাদা খাবার তৈরি হচ্ছে। তো দেখো আমি খুব তাড়াতাড়ি কাজগুলো সারছি, কারণ ছেলেরা পড়তে গেছে, স্কুলে গেছে, তো সবাই চলে আসবে, সেই কারণেই আমি তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আর দেখো আজকে প্রচুর পরিমাণে বাইরে রোদ্দুর, প্রচুর পরিমাণে বাইরে রোদ আজকে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ধেক লেচি পাকানো হয়ে গেছে, আর বাকি কিছুটা আছে, এইগুলো আমি পাকিয়ে নেবো আস্তে আস্তে। তো দেখো সমস্ত কিছুই পাকানো হয়ে গেছে। আর এবার চলে যাব আমি রান্নাঘরে, লুচি ভাজতে হবে। তো সেই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এবার লুচি ভাজবো। লুচি বেলবো আগে, বেলে আমি সাইজ করে রাখবো একটা একটা করে। তো আমি এখন পাথরের উপরেই লুচিটা বেলছি, যেখানে আমার রান্নাঘরে টেবিলে পাথর লাগানো আছে, সেই পাথরটা আমি ভালোভাবে সার্ফ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর আমি আস্তে আস্তে লুচি বেলছি। আর কি জানো তো বন্ধুরা, আমি ছোটো ছোটোভাবে লুচি বেলে আমার ঠিক হয় না, আমি একটু বড় বড় রাধাবল্লভী যেই সাইজের হয় আমি সেই সাইজের লুচিটা বেলছি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
তো এখন আমি এই লুচিগুলো আস্তে আস্তে বেলে নেবো, সমস্তটাই বেলে নিয়ে, কারণ গ্যাসে একটা করে ভাজার বেলা অসম্ভব হয়, হয়ে ওঠে না তাড়াতাড়ি। তো সেই কারণে আমি সমস্ত লুচিগুলো ঠিক একইভাবে এইভাবে আমি ঠিক বেলে নেব। আর আজকের ব্লগটা আমার এই এই কারণেই ব্লগটা আমার বানানো যে আমাদের একাদশী উপলক্ষে আমরা কী কী আজকে খাই, কী কী রান্না হয় আর ঠাকুরের জন্য কী সেবা দিই সেটা তোমাদের কাছে আনার জন্যই, শেয়ার করার জন্য আমি আজকের ব্লগটা বানিয়েছি। তো আমি এখানে রান্নাঘরে রান্না করতে করতে তো আমার শ্বশুরমশাইয়ের পুজো সারা হয়ে গেছে, তো সেইখানটা আমি তোমাদের দেখাতে পারিনি বা শ্যুট করতে পারিনি, কারণ একা তাড়াতাড়ি করে আমি রান্নাটা করছি যে সবাই খাবে, সেই কারণেই সেখানে শ্যুটটা হয়নি। তো অন্য কোনো একদিন আমি তোমাদের দেখাবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সমস্ত লুচিগুলোই বেলা হয়ে গেছে। বেলে আমি একটা চালনির উপরে রেখেছি। আর এই দেখো, মানে যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে যে লুচিগুলো এইখানে দেখো সব জড়িয়ে গেছে, কারণ তেল দিয়ে লুচিগুলো বেলা হয়নি, শুকনোই বেলা যাচ্ছিলো বলে আমি বেলে নিয়েছিলাম। আর এবার আমি কড়াইটায় তেল দিয়ে দেবো, গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে এবার তেলটা গরম করব। তেলটা গরম করার পর আমি দুটো তিনটে করে লুচি বেলাগুলো দিয়ে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। তো তেলটা গরম হচ্ছে দেখো, আর আমি জায়গা নিয়ে নিচ্ছি এখানে লুচি রাখার জন্য। আর আমি আর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে, যেটা হচ্ছে একাদশী উপলক্ষে আমি কিছু বই মানে পড়ি, সেই হিসাবে সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো তেল হয়ে গেছে, আমি লুচি দিয়ে দিয়েছি, বেলা লুচি। তো এইগুলো ভাজা হবে। দেখো কত সুন্দর ফুলছে লুচিগুলো, দেখো একদম পুরো বলের মতো হয়ে ফুলে যাচ্ছে। আর এইগুলো খেতে খুব সুন্দর হবে, মানে এত সুন্দর খেতে হবে, খুব নরম হবে। দেখো আমি লুচি ভাজতে ভাজতে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তো আমি একাদশী উপলক্ষে আমি কিছু বই পাঠ করি বা পড়ি, আমি সেই বইগুলো পাঠ করব তোমাদের সামনে, সেই ব্লগটা আমি নিয়ে আসব। হয়তো আজকে একাদশী উপলক্ষে বইটা পাঠ করব ঠিকই, কিন্তু আমি আজকেই ব্লগটা তোমাদের দিতে পারবো না, কেন চেষ্টা করব দেওয়ার, যদি সম্ভব হয়ে ওঠে তো দেবো আজকে, নাহলে এই ব্লগটা আমি কালকে আপলোড করব, তো তোমরা দেখে নিও। আর দেখো আমি লুচি আস্তে আস্তে এই তিনটে তিনটে করে দিচ্ছি, কারণ তোমরা দেখতেই পেলে যে লুচিগুলো এর ওর গায়ে একটু আধটু জড়িয়ে গেছে, কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে জিনিসগুলো ছেড়ে যাচ্ছে। আর এগুলো খুব নরম হবে, এখন একটু কড়কড়ে লাগছে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এগুলো খুব নরম হবে আর খুব খেতে ভালো হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে দু চারটে লুচি তেলের ওপর দিয়ে আমি ভেজে নিই। ভেজে নিয়ে আমার এখনও বাকি আছে সবজি রান্না করা। তো ছেলেদের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, আমি একটু তাড়াতাড়ি করেই জিনিসগুলো তৈরি করছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কতগুলো লুচি ভাজা হয়ে গেছে। সবজি আমার এখনও হয়নি, আমি লুচিটা ভেজে রেখে তারপর সবজিটা বানাবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার প্রায় সব লুচিগুলোই ভাজা হয়ে গেছে। দেখো এক গামলা লুচি হয়েছে, সাদা সাদা ফুলকো লুচি বলের মতো হয়েছে। তো চলো আমি সবজিগুলো এখন কেটে নিই। সবজি আজকে আমি এ দেখো কুমড়ো কাটছি, কুমড়ো, রাঙা আলু আর ওইটা হচ্ছে সাদা মতো, ওটা হচ্ছে পেঁপে আর আলু। এগুলো আমি এখন তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ ছেলেদের আসার সময় হয়ে গেছে। ওরা এসে গেলেই খিদে খিদে পায় ওদের। সকালে খুব অল্প খাবার খেয়ে যায়, তো এই জন্য খাওয়ার জন্য একটু চেঁচামেচি করে। তো সেই কারণে আমি খুব তাড়াতাড়ি করেই কাজটা সারছি। আর দেখো আমার রাঙা আলু কাটা হয়ে গেছে, আর এইগুলো হচ্ছে পেঁপে কাটছি। আমি পেঁপেগুলো কেটে বিচেগুলো আস্তে আস্তে বের করে নিচ্ছি। আর এই এই সবজিগুলো দিয়ে আর একরকম কড়াই আছে যেটা মুগ কড়াই আমরা বলি, আমাদের একাদশীতে এই মুগ কড়াই দিয়ে আর এই সবজি দিয়ে একটা সেদ্ধ করে কিছু মশলা টশলা দিয়ে একটা সবজি বানানো হয়। সেই সবজিটাই আমাদের খাওয়া হয়। আর বাচ্চাদের জন্য ওই লুচি কি পরোটা এইগুলো করা হয়। ওরা তো আর এইভাবে শুধু সেদ্ধ সবজি খেয়ে থাকতে পারবে না, তাই এইগুলো করা হয়। তো প্রায় আমার সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি যে কড়াইগুলো নিয়ে এসেছি, এই যে আমি কড়াইগুলো ধোবো, তোমাদের আমি দেখাচ্ছি কড়াইগুলো। তো দেখো এই যে আমি আগের কিছু কড়াই রয়ে গেছিলো সেইগুলো দিয়ে দিলাম, আর আজকে কিছু কড়াই আনা হয়েছিলো সেইগুলো অল্প কটা দিয়ে আর একসাথে আমি ধুয়ে নেব ভালোভাবে। ধুয়ে আর আমি দেখো কড়াই দেখতে পাচ্ছ তোমরা, তো এই কড়াইটাই আমাদের সেদ্ধ করা হয়। তো ধুয়ে আমি প্রেসারে দিয়ে দিলাম। এবার জল আর পরিমাণ মতো নুন দেবো। নুন দিয়ে আর ওটা আমি গ্যাসের চুলাটা জ্বেলে দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দেবো। তো এটা ততক্ষণ সেদ্ধ হতে থাকবে আর আমি ওদিকে মশলাগুলো রেডি করে নেব। তো দেখো গ্যাস জ্বেলে দিয়েছি আমি বসিয়ে, আর প্রেসারটা বসিয়ে এঁটে দিচ্ছি মুখটা দিয়ে। আর আমি দেখো এখানে সবজি মশলার জন্য নিয়েছি আদা। তো আদাটা ভালোভাবে ছিলে পোকা মানে যেদিকটা একটু নষ্ট হয়ে গেছে পোকা ধরা অংশ সেদিকটা আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি কী করব, ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি একটা বাটিতে সেই ছোটো যে আদার কুড়ানিগুলো পাওয়া যায় সেই কুড়ানিগুলো নিয়ে আমি এখন কুড়ে নিচ্ছি। এই মশলাটা আমি রেডি করে রাখলে ওদিকে ওটা সেদ্ধ হতে থাক, মশলাটা রেডি করে নিলে চটপট আমার রান্নাটা হয়ে যাবে। তো ছেলেদের এসেও আর মানে খিদে সহ্য করতে হবে না, সেই হিসাবে দেখো আদা কুড়ে আমি জিরে গুঁড়ো দিচ্ছি। এটা মোটামুটি ছ সাত চামচ জিরে গুঁড়ো দিতে হবে, আর লঙ্কার গুঁড়ো আর হলদির গুঁড়োটা আমি একটু পরে দেবো। আর এখানে আমি নুন দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ, কারণ সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল, তো সেই কারণে আমি নুন দিচ্ছি অল্প করে। আর দেখো প্রেসারে সিটি ওঠার সময় হয়ে গেছে, একটু পরেই প্রেসারে সিটি উঠবে, তো সিটি উঠে গেছে। আর দেখো এটা এখন চারটে পাঁচটা সিটি হবে মোটামুটি। সিটি হওয়ার পর আমি এটাকে নামিয়ে রেখে তারপর কড়াটা গ্যাসেতে বসাবো। তো দেখো আমি এখন মশলাটা ওদিকে রেডি করে নিয়েছি, জল টল দিয়ে গুলিয়ে মশলাটা রেখে দিয়েছি। আর কড়াই যে লুচি ছাঁকার তেলটা ছিল সে তেলটা আমি এখন তুলে নিচ্ছি ওর থেকে। আর দেখো প্রেসারে আবার একটা সিটি উড়ে গেল। তো দেখো আমার হয়ে গেছে সেদ্ধ। আর এখানে আমি কড়াতে দিয়ে দিচ্ছি, তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর কিছু টমেটো আমি পিস করে রেখেছি ধুয়ে, তো টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে আমি একটু নাড়বো। আর দেখো তেল গরম হয়ে গেছে, ওগুলো ভাজা হয়ে গেছে, তো টমেটো আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়ে এবার আমি হচ্ছে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি একটু টমেটোটা সেদ্ধ হতে দেবো ভাজা ভাজা হয়ে। তো হয়ে গেছে দেখো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার এটাকে একটু কষবো, যা তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষতে থাকবো। তো হয়ে গেছে মোটামুটি মশলাটা আমার কষা, দেখো তোমরা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি প্রেসার থেকে সব সবটুকু সবজি দিয়ে দিচ্ছি। আর এই যে সবজি আমার দেওয়া হয়ে গেছে, তো আমি একটু নেড়ে নিলাম। আর অল্প ওতে মিষ্টি দিতে হয়, তো মিষ্টিটা আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই লক্ষ্য করলে। তো দেখো আমার সবজি রেডি হয়ে গেছে, আমি এবার সবজিটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। তো এই হলো আমার আজকের একাদশীর মেনু। তো তোমরা কে কী করছো সেটা কমেন্ট করে জানাবে, আর ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর সকল বন্ধুদেরকে জানাই আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।